Class eleven অর্থাৎ একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারে যে সমস্ত ছাত্রছাত্রীরা ইতিহাস বিষয় নিয়ে পড়ছো তাদের জন্য আজকের এই বিশেষ ভিডিও। ইতিহাস বিষয়টা আমাদের সকলের কাছে কিন্তু একটা ভয়ের বিষয় হয়ে থাকে, কিন্তু বিশ্বাস করো ইতিহাস কিন্তু মোটেই ভয়ের বিষয় নয়। আমরা প্রথম সেমিস্টারে ইতিহাসের যে টপিকগুলো পড়ে এসেছিলাম সেখানে আমাদের পুরোটাই কিন্তু এমসিকিউর ওপরও পরীক্ষা দিতে হয়েছে। দ্বিতীয় সেমিস্টারে আমরা সকলেই জানি যে এই সেমিস্টারে কিন্তু আমাদের দীর্ঘ উত্তরভিত্তিক, যাকে আমরা রচনাধর্মী বা ব্রড কোশ্চেনও বলে থাকছি, এই প্রশ্নের ওপরে পরীক্ষা দিতে হবে। তো আজকে আমরা এই যে তোমাদের দ্বিতীয় সেমিস্টারের সিলেবাস দেওয়া হয়েছে তার যে প্রথম টপিকটা রয়েছে অর্থাৎ একক চার অধ্যায় এক রাষ্ট্রের প্রকৃতি এবং তার শাসনযন্ত্র, এই অংশ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন নিয়ে আলোচনা করব। সবার প্রথমেই বলে রাখি, সাজেশন যেহেতু বিগত বছরের প্রশ্নগুলোকে দেখে করাটাই ভালো, সেক্ষেত্রে এবছর যেহেতু তোমাদের নতুন সিলেবাসের উপরই প্রথমবার পরীক্ষা হতে চলেছে, সেক্ষেত্রে কিন্তু যেহেতু তোমাদের হাতে কোনো বিগত বছরের প্রশ্ন নেই, তাই একটু বেশি পরিমাণে প্রশ্ন পড়তে হবে। তার আরও একটা মূল কারণ হচ্ছে যেহেতু বোর্ড এবছর থেকে নির্দেশ করে দিয়েছে যে ইলেভেনের প্রশ্ন কিন্তু তোমাদের যে যে স্কুলে পড়ছো সেই স্কুলের শিক্ষক শিক্ষিকারাই করে থাকবেন, তার জন্য কিন্তু চাপটা এবার আরও বেশি। কারণ দেখো, বোর্ড যদি প্রশ্ন করে তাহলে একটা ধারণা পাওয়া যায় যে যেই প্রশ্নটা আগের বছর এসে গেছে সেই প্রশ্নটা এবছর আসবে না, কিন্তু এখন থেকে কিন্তু সেই জিনিসটাই আর থাকছে না বস্তুতপক্ষে। তাই তোমাদের একটুখানি স্কুল তোমাদের যে প্রশ্নগুলো বিশেষ গুরুত্ব দিয়ে পড়াচ্ছে বা টিচাররা যে প্রশ্নগুলো তোমাদের বিশেষভাবে পড়তে বলছেন সেগুলোই কিন্তু তোমাদের কাছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট হতে চলেছে। তা সত্ত্বেও যে জিনিসটা খেয়াল রাখতে হবে যে তাও তো কিছু প্রশ্ন থেকে যায় যেগুলো প্রত্যেকটা চ্যাপ্টার থেকেই প্রায় খুব গুরুত্বপূর্ণ বা খুব গুরুত্বের বেসিসে এগিয়ে রয়েছে, তো সেগুলোই আজকে আমাদের আলোচনা। তবে প্রথমেই বলবো যে তোমাদের স্কুল থেকে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা তোমাদের ইতিহাস পড়াচ্ছেন তারা তোমাদের যে প্রশ্নগুলো বিশেষ গুরুত্ব দিয়ে পড়তে বলেছেন সেটাই কিন্তু তোমাদের কাছে মোক্ষম সাজেশন। তবুও যে প্রশ্নগুলো তোমাদের অবশ্যই তৈরি রাখতে হবে বলে আমার বিশ্বাস সেগুলোই আজকে আলোচনা করব, এবং অবশ্যই কিন্তু তোমরা মিলিয়ে নেবে যে তোমাদের টিচাররা যে প্রশ্নগুলো দিয়েছেন এর মধ্যে থেকে সেই প্রশ্নগুলো কোনো ক্ষেত্রে মিলছে কিনা। নমস্কার বন্ধুরা, Bangla classes by Jit চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। তাহলে চলো দেখে নেওয়া যাক ইতিহাস বিষয়ে তোমাদের যে প্রথম চ্যাপ্টার রয়েছে অর্থাৎ রাষ্ট্রের প্রকৃতি ও শাসনযন্ত্র, এই অংশ থেকে তোমাদের কোন কোন বড় প্রশ্নগুলো পড়তে হবে। দেখো, তোমাদের সুবিধার জন্য আমি দুটো মান অর্থাৎ মান চার এবং মান আট এই দুটো প্রশ্নকে একটু বিভাজন করে রেখেছি। তোমরা জানো দ্বিতীয় সেমিস্টারে তোমাদের তিন, চার এবং আট নম্বরের প্রশ্ন লিখতে হবে, যেখানে প্রথম যে চ্যাপ্টারটা রয়েছে সেখান থেকে কিন্তু তিন, চার, আট এই তিনটে মানেরই প্রশ্ন হবে। সেক্ষেত্রে তোমরা অবশ্যই রেডি করবে যে প্রশ্নগুলো মান চারের ক্ষেত্রে, সেগুলো একটু দেখে নাও। প্রথমে বলবো একটা কথা যে মান চার রেডি করার সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা মান আটেরও অনেক প্রশ্ন দেখবে তৈরি করে ফেলছো। যেহেতু টপিক এক, সেক্ষেত্রে কিন্তু একই রকম ঘুরিয়ে ফিরিয়ে কোনোটা চারে কোনোটা আটে দিতে পারে। চার দাগের বা মান চারের প্রশ্নের দেখো প্রথমে বলছে অর্থশাস্ত্রের মূল বিষয়বস্তু কি ছিল, এটা একটু ভালো করে পড়বে। অর্থশাস্ত্রের মূল বিষয়বস্তু কি ছিল বা দিতে পারে কৌটিল্যের অর্থশাস্ত্র সম্পর্কে কি জানো। দ্বিতীয় প্রশ্ন বলছে অর্থশাস্ত্রে বর্ণিত রাজার কার্যাবলী অথবা রাজার গুণাবলী সম্পর্কে কি বলা হয়েছে। তিন দাগের প্রশ্নে বলছে অর্থশাস্ত্রে বর্ণিত রাজার সপ্তাঙ্গ তত্ত্ব বা কোনো কোনো স্কুলে সপ্তাঙ্গ তত্ত্বের বদলে মণ্ডল তত্ত্বও কিন্তু দিতে পারে, তাই মণ্ডল তত্ত্ব এবং সপ্তাঙ্গ তত্ত্ব দুটোই কিন্তু খুব ভালো করে দেখে রাখবে। চার নম্বরে বলছে বর্ণির ফতোয়াই জাহানদারিতে রাষ্ট্রনীতি সম্পর্কে কি ধারণা দেওয়া হয়েছে। পাঁচ দাগের প্রশ্নে বলছে দিল্লি সুলতানিতে রাষ্ট্রের প্রকৃতি কেমন ছিল। ছ দাগের প্রশ্নে বলছে নব্য রাজতন্ত্রে টমাস ক্রমওয়েলের ভূমিকা লেখো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। টিকা আকারে কিছু পড়ে রাখবে, যেমন চীনের ম্যান্ডারিন, ইকতা ব্যবস্থা এবং পারস্যের স্ট্যাট্রাপস। আট দাগের প্রশ্নে বলছে মনসবদারি ব্যবস্থা কি, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এবার তোমরা অনেকেই প্রশ্ন করতে পারো যে স্যার মাঝখানে তো অনেক দার্শনিকদের রাষ্ট্রচিন্তা সম্পর্কে রয়েছে, তা সেগুলো কি দেবেন না? আমার মতে মনে হয় সেগুলো তুলনামূলকভাবে একটু কঠিন, ওখান থেকে হয়তো একটা কিংবা দুটো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, তার মধ্যে থেকে তোমরা অ্যারিস্টটল এবং প্লেটোর রাষ্ট্রচিন্তাটা পড়ে রাখবে। আর যেহেতু এই সিলেবাসটা বা এই চ্যাপ্টারগুলো বিগত বছরেও ছিল, সেক্ষেত্রে দেখা গেছে যে ওইখান থেকে কিন্তু প্রশ্নের সম্ভাবনাটা আসার কম। বিগত বছরগুলিতেও কিন্তু এই যে অর্থশাস্ত্র, ফতোয়াই জাহানদারি, দিল্লি সুলতানি এই অংশগুলো থেকে বিশেষ করে প্রশ্ন এসেছে। তাই এবছর একটা সম্ভাবনা রয়েছে যে টিচাররা কিন্তু এই বিগত বছরের প্রশ্নগুলো থেকেও কিছু প্রশ্ন তুলবেন, তাই সেক্ষেত্রে এই প্রশ্নগুলো একটু বিশেষ জোর দিয়ে তোমরা কিন্তু তৈরি করবে। দ্বিতীয় যে আট দাগের প্রশ্ন তোমরা পড়বে অবশ্যই, সেখানে দেখো প্রথম প্রশ্ন বলছে প্রথম প্রশ্ন বলছে কৌটিল্যের অর্থশাস্ত্রে রাষ্ট্রনীতি সম্পর্কে যে আলোচনা করা হয়েছে বা তিনি রাষ্ট্রনীতি সম্পর্কে যে আলোচনা করেছেন তা ব্যাখ্যা করো। দ্বিতীয় প্রশ্ন বলছে দিল্লির সুলতানি রাষ্ট্রের প্রকৃতি সম্পর্কে জিয়াউদ্দিন বর্ণির অভিমত ব্যক্ত করো এবং সুলতানি রাষ্ট্র কি ধর্মাশ্রয়ী রাষ্ট্র ছিল তা বর্ণনা করো। তৃতীয় প্রশ্ন বলছে ইকতা ব্যবস্থা বলতে কি বোঝায় এবং দিল্লি সুলতানি রাষ্ট্রের প্রকৃতি কেমন ছিল, সেই একই ইকতা ব্যবস্থার বিবরণ দাও। চার দাগের প্রশ্নে বলছে ফতোয়াই জাহানদারিতে বর্ণিত রাজতন্ত্র ও রাষ্ট্রনীতি বিষয়ে কি ধারণা ছিল, দিল্লি সুলতানের রাষ্ট্র ব্যবস্থার পরিচয় দাও। এগুলো তোমরা চাইলে স্ক্রিনশট করে নিতে পারো, অথবা যারা ভিডিওটা দেখে লিখছো তারা ভিডিওটাকে পজ করে নিয়ে কিন্তু প্রশ্নগুলো টুকে নিতে পারো। চলে যাব পরের দিকের প্রশ্নে। টোটাল তোমরা সাতটা প্রশ্ন এই চ্যাপ্টার থেকে অবশ্যই আট নম্বরের জন্য তৈরি করবে। পাঁচ দাগের প্রশ্নে দেখো বলছে টমাস ক্রমওয়েলের বিভিন্ন সংস্কারমূলক কার্যাবলীর বিবরণ দাও বা সংস্কারমূলক কার্যের মূল্যায়ন করো।
ছ দাগের প্রশ্নে বলছে পারস্যের স্যাট্রাপ ও চীনের ম্যান্ডারিনের বর্ণনা দাও, এগুলো টিকা আকারেও আসতে পারে। এবং সাত দাগের প্রশ্নে বলছে মোগল আমলে মনসবদারি ব্যবস্থার বিবরণ দাও। এই যে তোমাদের সাতটা প্রশ্ন আট দাগের ক্ষেত্রে বললাম, এগুলো কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, এগুলোই কিন্তু সবথেকে ভালো করে তোমরা তৈরি করবে দ্বিতীয় সেমিস্টারে পরীক্ষার জন্য। বোঝা গেল? তো এই ছিল তোমাদের প্রথম যে চ্যাপ্টার রয়েছে রাষ্ট্রের প্রকৃতি ইতিহাস থেকে, সেখান থেকে গুরুত্বপূর্ণ মান চার এবং মান আটের প্রশ্ন। এর মধ্যে থেকে যে প্রশ্নগুলো তোমাদের ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে তার জন্য তো খুব ভালো কথা। তবে যদি কোনো প্রশ্ন তোমাদের তৈরি না হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই এই প্রশ্নগুলো এখন থেকেই তৈরি করা শুরু করে দাও। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে দ্বিতীয় সেমিস্টারে তোমাদের যে আরও ইতিহাসের চ্যাপ্টারগুলো রয়েছে, অর্থাৎ পরবর্তী চ্যাপ্টারগুলো দিগন্তের প্রসার এবং যে মাঝখানে চ্যাপ্টারটা রয়েছে ওই চ্যাপ্টারগুলো নিয়েও কিন্তু এরকম গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন তোমাদের দেওয়ার চেষ্টা করব। সেগুলো যদি তোমরা পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওটিতে। সকলে ভালো থেকো, টাটা।